পঞ্চম শ্রেণীর পাতাবাহার বই থেকে আমরা মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী নামক যে গল্পটি আছে সেটি পাঠ করছি। গত ক্লাসে আমরা এই গল্পের থেকে এক পৃষ্ঠা পাঠ করেছিলাম এবং এখান থেকে চারটে এইচ ডাব্লিউ দেওয়া ছিল তোমাদের। আজকে চলে যাব আমরা আঠেরো নম্বর পৃষ্ঠা, অর্থাৎ পরবর্তী পৃষ্ঠাতে। তাহলে পাতাবাহার বই পঞ্চম শ্রেণীর আজকে আমাদের ক্লাস নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর আঠেরো। আগের দিনে যে পাঠটা আমরা করেছি সেই পাঠের নাম দিয়েছিলাম পার্ট ওয়ান, আর আজকে হচ্ছে পার্ট টু, তাই তো? পাঠ করছি দ্বিতীয় দিন। তাহলে এতোয়া প্রশ্ন করছে ও দাদুকে। আগের দিনেরটা একটু দেখে নিই। আগের দিনে দাদু বলল যে এখন মুন্ডা সাঁওতাল সারা দেশে, কিভাবে সারা দেশে মুন্ডা আর সাঁওতালরা ছড়িয়ে পড়লো সেই ঘটনা বলার পরে এতোয়া বলছে যে এখানে চলে এলে তোমরা যখন হেরে গেল এবং পালিয়ে বিভিন্ন জায়গায় মুন্ডা এবং সাঁওতাল কোল ভিল এরা বিভিন্ন জায়গায় যখন ছড়িয়ে পড়তে থাকলো, তখন কি তোমরা এখানে চলে এলে? এতোয়া প্রশ্ন করলো। তখন তার দাদু আবার কি উত্তর দিচ্ছে দেখি, ছোট নাগপুর ছাড়লাম। ছোট নাগপুরের মালভূমি অঞ্চলে জঙ্গলের মধ্যে তারা থাকতো, সেখান থেকে ছোট নাগপুর ছাড়লাম, হাঁটতে হাঁটতে সুবর্ণরেখা পার হলাম। সুবর্ণরেখা একটা নদীর নাম। তাহলে ছোট নাগপুর ছেড়ে যখন তারা হাঁটতে শুরু করলো তখন তারা সুবর্ণরেখা নদীটাকে পার করে দিল। সাঁওতালরা খুব খুশি, আদিবাসী আসছে। তার আগেই তাহলে সাঁওতালরা সেখানে চলে এসেছে। সুবর্ণরেখা নদী পার হয়ে সাঁওতালরা প্রথমে যে জায়গায় বসতি স্থাপন করেছে, এবার মুন্ডারাও সুবর্ণরেখা পার হয়ে সেই দিকটায় এগোচ্ছে। তাতে করে সাঁওতালরা খুশি হলো। কেন? আদিবাসী আসছে, তাদের সম্প্রদায়ের লোক আসছে, তাই তো? তাহলে মানুষ বাড়ছে, জোর বাড়বে, মানুষ বাড়লে জোর বাড়ে, তাহলে সংগ্রামটা করতে সুবিধা হবে। ওই যে তোরা বলিস ডুলং নদী, আমরা তাকে বলতাম দরঙ্গারা। তোরা যে নদীটাকে ডুলং নদী বলিস এখন, সেই নদীটাকে আমরা বলতাম দরঙ্গারা। আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, বলো তো ডুলং নামটা আগে নাকি দলঙ্গার দরঙ্গারা নামটা আগে? দরঙ্গারাটা আগে। কেন? কারণ আমরা বলতাম অনেক আগে, আর বর্তমানে তোমরা কি বলো? ডুলং, তাই তো? তখন জঙ্গল যত জানোয়ার তত, মানে যত বেশি জঙ্গল থাকবে তত সেই জঙ্গলে জীবজন্তুর সংখ্যা বেশি থাকবে। গ্রামে যে লোধা আদিবাসী দেখিস, ওরা বনজীবী মানুষ, বনের সন্তান।
তাহলে ওই যে মুন্ডাদের গ্রামে কিছু আদিবাসী আছে যাদেরকে লোধা বলা হয়, লোধা, ওরা হচ্ছে বনজীবী মানুষ, অর্থাৎ বনের উপরে জীবনযাপন করে। ওরা বনের সন্তান। সন্তান কথার অর্থ হচ্ছে ছেলে মেয়ে। তাহলে এই যদি একবার প্রশ্ন করি আমি, বলতো বনের সন্তান কোন আদিবাসীরা? লোধা। আচ্ছা, বাঘুর দেবতা পুজবে, বাঘ যাতে গরু না খায়। তাহলে বাঘুত বলে একটা দেবতা আছে, কার দেবতা সেটা? বাঘের দেবতা। বাঘুর দেবতাকে পুজো করলে কি হয়? বাঘ সন্তুষ্ট থাকে। আর বাঘ সন্তুষ্ট থাকলে কি হয়? বাঘ গরু খায় না, তাই তো? তাহলে যাতে গরু না খায়, বরাম মায়ের পূজা দেবে। বরাম হচ্ছে একটা দেবতার নাম, দেবী, তার পূজা দেবে, তিনি রক্ষা করেন। বরাম হচ্ছে মানুষকে রক্ষা করে। তাহলে মানুষের রক্ষা করার দেবতার নাম কি? বরাম। আমরা একসঙ্গে বন কেটে বসত করেছি, তবে জঙ্গল তো মা, জঙ্গল নষ্ট করি নাই। লোধারা তো আজও শিকার করে, তারা কিন্তু জঙ্গল কাটে না, জঙ্গলের গাছগাছালি কাটে না। জঙ্গল হচ্ছে তাদের কাছে মায়ের মতো, তাই তারা শিকার করে খায়, জীবজন্তু শিকার করে আর সেটাই খায়। তাই বলছে তারা জীবজন্তু শিকার করে। লোধারা আজও জঙ্গলের কোনো ক্ষতি করে না। আর এই যে মুন্ডারা যারা আসলো, এরা তো নতুন, তখন যখন সুবর্ণরেখা পার হলো, ডুলং নদী পার হলো, এইখানে এসে বসবাস করলো, তখন থেকে তারা কিন্তু বনের কোনো ক্ষতি করে না। কেন করে না? কারণ বন হচ্ছে তাদের কাছে মা। জোরে বলবে, ঠিক আছে? এরপরে এতোয়া কি বলছে এই গল্পটা শোনার পরে, বাবু যে বলে তোরা আদিবাসীরাই জঙ্গল কেটে শেষ করছিস। কে বললো এই কথা? এতোয়া বলল। এতোয়া কি বলল? বাবু যে বলে তোরা আদিবাসীরা জঙ্গল কেটে শেষ করছিস। বাবু বলতে কাকে বোঝাচ্ছে? বাবু বলতে বোঝাচ্ছে ওই গ্রামের কোনো একজন ধনী ব্যক্তি যার বাড়িতে ওরা কাজ করে, সে আদিবাসী নয়। এবার দাদু কি বলছে শুনে দেখো। দাদু বলছে, না রে না, জঙ্গল আর কতটুকু আছে বল, তবু তো জঙ্গল থেকেই কন্দমূল, ফল, পাতা, জ্বালানি, খরগোশ, সজারু পাখি এইসব। গ্রাম দেবতা যাকে বলি গরাম, সেও তো বুড়ো শাল গাছটা, যে বাঁচায় তাকে কেউ মারে? তাহলে এবার দাদু এতোয়াকে বোঝাচ্ছে, ওরে এতোয়া, বাবু যে বলছে আমরা জঙ্গল কেটে সাফ করে দিচ্ছি, কিন্তু সেটা সত্যি কথা না, জঙ্গল আর আছে নাকি বেশি? তবু জঙ্গল থেকেই তো আমরা কন্দ, মূল, কন্দ মানে যেমন ধরো মূলো, আলু, এই ধরনের ওল, মাটির তলে যেসব খাবার তৈরি হয়। তারপরে মূল, মূল হচ্ছে মূলো, মূলটা হচ্ছে মূলো। তারপরে ফল, পাতা, জ্বালানি, খরগোশ, সজারু, এসব কিছুই তো আমরা জঙ্গল থেকে পাই। এগুলো কি করে তারা? খায়। এগুলো কি করে? খায়। আর গ্রামের যে দেবতা, সবচেয়ে বড় দেবতা গরাম দেবতা, সেও তো সে বুড়ো শাল গাছটা। তাহলে মুন্ডাদের সবচেয়ে বড় দেবতার নাম কি? গরাম। সেটা অ্যাকচুয়ালি কি? শাল গাছ। তারা শাল গাছকে পুজো করে। যে বাঁচায় তাকে কেউ মারে? তাহলে এখানে বলতো তাদেরকে বাঁচায় কে? কে বাঁচায়? বন। বন বাঁচায়, দেবতা বাঁচায়, শাল গাছ বাঁচায়। তাহলে তাদের কি কেউ মারবে? মারবে না। বলছে বাবু যে বলে আমরা জঙ্গল কেটেছি কোথায়, সে বুড়ো শাল গাছটা তো এখনো আছে, তাই না? এবার এতোয়া কি বলছে দাদুর কথা শুনে দেখো। এতোয়া বলছে গায়ের নামটি হাতিঘর কেন হলো গো? ও দাদু, দাদু গায়ের নামটা হাতিঘর কেন হলো এটা একটু বলো তো আমারে। ও ছোট মানুষ তো, ওর তো শুনতে ইচ্ছে করছে। তখন সেই কথাতে দাদু কি বলছে দেখি। দাদু বলছে বন কাটলাম, মাটি যেন হেসে উঠলো, আর কি বাবুরা ঢুকে পড়লো, এই হয়ে আসছে চিরকাল। আমরা যখন সুবর্ণরেখা পার হয়ে গ্রামে আসলাম, এসে তো জঙ্গল ছিল, জঙ্গলটা কাটলাম, মাটি হেসে উঠলো, মানে চাষাবাদ করলাম, গাছগাছালি লাগালাম, ফলমূল হলো, সবজি হলো, মাটি হেসে উঠলো। অমনি যেই কিছু লোক দেখলো বাবুরা ঢুকে পড়লো। বাবুরা ঢুকে কি করলো? বাবু মানে জমিদাররা, জমিদাররা ঢুকে কি করলো? ওদের উপরে এবার শাসন করতে শুরু করলো। এটাই তো হয়ে আসছে চিরকাল। জঙ্গলে বাবুরা যাবে না, যেই জঙ্গল কেটে সাফ করবে অমনি তারা ঢুকে পড়বে। লেখাপড়া জানি না, সবকিছু নিয়ে নিল ওরা। আমরা তো লেখাপড়া জানি না, আমরা যা যা করলাম বাবুরা সব নিয়ে নিল। নতুন নাম দিল হাতিঘর। আমাদের সময় যে নাম ছিল সেই নামটা থাকলো না, নতুন নাম হয়ে গেল হাতিঘর। যা অনেক বকলাম রে। এবার বলছে এই এই তো যা, অনেক বকেছি, মানে অনেক কথা বলে ফেলেছি। বকলাম মানে অনেক কথা বললাম। এই এতোয়া যা, অনেক কথা বলে ফেলেছি রে, এতোয়া যা, এত কথা জানতে চাইলি চাইলি যে, এই তুই এত কথা জানতে চাইলি যে, ব্যাপারটা কি? এতোয়া তখন বলছে, এতোয়া আর কিছু বলছে না। এতোয়া কি বলবে ঠাকুরদাকে, বাবুর বাড়ির কাজে যায়, প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ, প্রাইমারি স্কুলটা কিসের? ছোট্ট কুড়ে ঘর, চালা ঘর। হ্যাঁ, চাল দেওয়া থাকে, দুই চালের যে ঘর থাকে তাকে চালা ঘর বলে। তাহলে ওই চালা ঘরের পাশ দিয়ে মাটির পথ। সাঁওতাল মাস্টার গল্প বলে কিবা, ওই গ্রামের ওই স্কুলে আবার পড়ায় কে? সাঁওতাল এক মাস্টার। সে আবার কি বলে? গল্প বলে। ক্লাস বসতে না বসতে গল্প শুরু করে। যেই ক্লাস বসে অমনি সাঁওতাল মাস্টার এসে গল্প শুরু করে দেয়। কিসের গল্প? গল্পের শুরু কোথায় কে জানে, এতোয়া শুধু শোনে। তখন তারা তীর ছোড়ে শনশন, তীরে তীরে আকাশ আধার, সে যে কি ভীষণ যুদ্ধ তার আর কি বলি। অর্থাৎ এতোয়া যাওয়ার সময় গল্পটা শুনতে পায় চালা ঘরের পাশ দিয়ে। সে তো বাবুদের বাড়ি কাজে যায়, মানে জমিদারের বাড়ির কাজে যায়। তখন ওই স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় গল্প শোনে, যে কোথায় শুরু হয়েছিল গল্প সেটা জানে না, তবে তার কানে যেটুকু যায় যে তখন তারা তীর ছোড়ে শনশন, কোন একটা যুদ্ধের কথা বলছে। তীর মানে আদিবাসীদের যুদ্ধ হবে। তীরে তীরে আকাশ আধার, সে যে কি ভীষণ যুদ্ধ তার আর কি বলি। কোন যুদ্ধের কথা বলে গো মাস্টার? মাস্টারমশাই কোন যুদ্ধের কথা বলছে? সাঁওতালদের? কি জানি, এ তো আর জানে না তো। মহাভারতের যুদ্ধ, রামায়ণের যুদ্ধ, কোনটা সে তো জানে না। কোন যুদ্ধ সে তো জানে না, শুধু তীরের কথা শুনেছে, আর আকাশে প্রচুর তীর, এইটুকু শুনতে পেয়েছে। রোহিণী গ্রামে গিয়ে এতোয়া যাত্রাও দেখেছে। পাশের একটা গ্রামের নাম রোহিণী গ্রাম, সেখানে এতোয়া গিয়ে যাত্রাও শুনেছে। আর রামায়ণ মহাভারতের কথাও যাত্রা দেখেছে, সে জেনে ফেলেছে। যাত্রা দেখে সে রামায়ণ মহাভারতের কথাও জানে, সেখানেও তীর ধনুকের কথা আছে, কিন্তু মাস্টার কোনটা বলছে সেটা সে জানে না। মাস্টারের গলা শুনতে শুনতেও দৌড়ে চলে। মাস্টারের গলা শুনতে শুনতে ও দৌড়ে চলে, ও মানে এতোয়া। মতিবাবু হলো গ্রামের ঠাকুর দেবতা। ও তো ওই গল্প শুনতে শুনতে আবার দৌড় মারে মতিবাবুর বাড়ি। কেন? মতিবাবু গ্রামের ঠাকুর দেবতা, মতিবাবু যা বলবে তা শুনতে হবে। মতিবাবু কিভাবে ঠাকুর দেবতা হলো? কারণ মতিবাবু ধনী লোক, সে লোকের কাজে নেয়, তার বাড়ি কাজ করে টাকা পায় মানুষ, তাই তারা সংসার চালাতে পারে। তাকে ভগবানের মতো দেখে, গেলে দেরি হলে বকবে, তাই সে দৌড়াতে শুরু করে দেয়। ছোট্ট এতোয়া তার বাগাল, বাগাল মানে রাখাল, গরু চড়ায়, ঠিক আছে? বাগাল মানে রাখাল, মানে বাবুর বাড়ি যে গরু আছে সেই গরুগুলো কে চড়ায়? এতোয়া চড়ায়। ওর কাজ গরু ছাগল চড়ানো, গরু আর ছাগল দুটোই মাঠে নিয়ে যাবে, ঘাস খাবে, আবার বাড়ি নিয়ে আসবে। হলো।
হাতিঘর কলকাতা থেকে কত কাছে তবু কত দূরে, এটার মানে কি? হাতিঘর গ্রামটা কলকাতা থেকে কত কাছে আবার কত দূরে। কেন? মানে দূরত্ব বেশি নয় তাই কাছে, কিন্তু যাওয়াটা কঠিন তাই দূরে, বেশি যাওয়া যায় না, তাই না? তাহলে কলকাতা থেকে হাতিঘর কত কাছে তবু কত দূরে, এই কথার অর্থ কি? কলকাতা থেকে হাতিঘরের দূরত্ব বেশি না, কিন্তু যাওয়াটা কঠিন বলে মানুষ বেশি যায় না, তাই দূর মনে হয়। পারবে তো বলতে এটা? আচ্ছা বেশ, আমি এইচ ডাব্লিউ দেবো এখান থেকে, আমি ব্র্যাকেট দিয়ে রাখলাম। হাওড়া থেকে চলো খড়গপুর, তারপর বসো বাসে, নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে, বরাম্মা দেবী যিনি সকলের রক্ষা করেন। গুপ্তমণি মন্দিরে কি গাছ আছে বলো তো? গুপ্তমণি মন্দিরে কি গাছ আছে? শাল গাছ। কেন? এই যে বরাম্মা, বুঝতে পারলে না? গুপ্তমণি মন্দিরের সামনে বরাম্মা থাকে, বরাম্মা মানে কি? শাল গাছ। তাহলে এবার প্রশ্নটা একটু ঘুরিয়ে বললাম, বলো তো গুপ্তমণি মন্দিরের সামনে কি গাছ আছে? শাল গাছ আছে। তাহলে আঠেরো পৃষ্ঠায় যেটুকু আছে আমরা এটা পড়ে ফেললাম। তোমরা বাড়ি থেকে বাড়ি থেকে রিডিং পড়বে, বাড়ি থেকে পড়তে হবে তিনবার, জোরে জোরে রিডিং পড়বে আজকে রাত্রে, ঠিক আছে? এক নম্বর এইচ ডাব্লিউ, দুই নম্বর এইচ ডাব্লিউ নাও, দুই নম্বর এইচ ডাব্লিউ হচ্ছে, দুই নম্বর এইচ ডাব্লিউ লেখো, লেখো হাতিঘর, হাতিঘর কলকাতা থেকে, কলকাতা থেকে কত কাছে তবু কত দূরে। এই লাইনটাকে লিখে নাও, এই লাইনটা পুরো বইয়ের মতন করে লেখো, এখানে ইনভার্টেড কমা দিয়ে লেখো, লিখে একটা ছোট্ট হাইফেন দাও, হাইফেন দিয়ে প্রশ্ন লিখতে হবে। এবার প্রশ্নটা লেখো, এ কথার নিচে লেখো প্রশ্ন, এ কথার অর্থ কি, ব্র্যাকেটে চার লেখো, অর্থাৎ চার নম্বর পাবে এটা লিখতে পারলে। এর উত্তরটা আমি বলে দেবো এখনই, আবার উত্তরটা লিখে নেবে। এ কথার অর্থ কি লিখেছো? হাতিঘর কলকাতা থেকে কত কাছে তবু কত দূরে, এ কথার অর্থ কি? হয়েছে লেখা? এবার উত্তরটা শুনে নাও সবাই, উত্তরটা মন দিয়ে শুনবে, পরে লিখবে। হাতিঘর গ্রামটি কলকাতা থেকে বেশি দূরে নয়, অর্থাৎ এই কথাটার অর্থ হচ্ছে কলকাতা থেকে হাতিগড়ের দূরত্ব বেশি না, কলকাতা থেকে কলকাতা থেকে হাতিগড়ের দূরত্ব বেশি নয়, কিন্তু সেখানে যাওয়াটা কঠিন, সেজন্য বেশি মানুষ যায় না। তাই এখানে বলা হচ্ছে দূরত্ব কম হওয়া সত্ত্বেও মনে হয় অনেক দূরে। বোঝা গেল? চার নম্বর পাবে এটা লিখতে পারলে। দুই নম্বর প্রশ্ন লেখো, এটা হচ্ছে এইচ ডাব্লিউ নাম্বার টুতে একটা প্রশ্ন হলো। এইচ ডাব্লিউ নাম্বার টুতে এইচ ডাব্লিউ নাম্বার টুতে এক নম্বর প্রশ্ন চলে গেল। এবার দুই নম্বর প্রশ্ন লেখো, গুপ্তমণি লেখো, গুপ্ত গুপ্তমণি গুপ্তমণি মন্দিরের সামনে কি গাছ আছে? গুপ্তমণি মন্দিরের সামনে কি গাছ আছে? শাল গাছ আছে। কিভাবে বুঝলে? বড়াম্মা দেবী, বড়াম্মা দেবীর পুজো হয় সেখানে। আচ্ছা বলো তো, গুপ্তমণি মন্দিরে কোন দেবতার পুজো হয়? বড়াম্মা দেবীর পুজো হয়। আচ্ছা, তাহলে যে দুটো প্রশ্ন আমি দিলাম, এই দুটো প্রশ্নের উত্তর সবাই করতে পারবে তো? আচ্ছা বলো তো, আর একটা প্রশ্ন বলছি, তিন নম্বর প্রশ্ন লিখে নেবে। সেটা হচ্ছে মুন্ডারা আগে কোথায় থাকতো? মুন্ডারা আগে কোথায় থাকতো? ছোটনাগপুর। এই দেখো এখানে লেখা আছে ছোটনাগপুর। মুন্ডারা আগে কোথায় থাকতো? মুন্ডারা আগে কোথায় থাকতো? উত্তর হবে ছোটনাগপুরে। হলো। তারপরে লোধারা তো আজও শিকার করে। চার নম্বর প্রশ্ন লেখো, লোধারা কেন শিকার করে? এর উত্তর হবে দুটো, দুটো উত্তর হবে। লোধারা কেন শিকার করে, এর দুটো উত্তর হবে। বলতো কি কি উত্তর হবে? লোধারা কেন শিকার করে, এর দুটো উত্তর আর কেন হবে? লোধারা কেন শিকার করে? লোধারা কেন শিকার করে? এর উত্তর হবে লোধারা বন নষ্ট করতে চায় না, তাই শিকার করে, এবং লোধারা শিকার করে তাদের খাবার সংগ্রহের জন্য। দুটো কারণ বুঝতে পারলে? বোঝা গেল? তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি।